প্রিয় দর্শক, মানুষের মন কখনো মুখে সব কথা বলতে পারে না, কিন্তু আচরণে, দৃষ্টিতে, যত্নে সব সত্যি ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যখন কারো প্রতি আলাদা অনুভূতি তৈরি করে, তখন সেই অনুভূতি সে লুকাতে যতই চেষ্টা করুক, তার আচরণ অজান্তেই সেই প্রেমের গোপন ইঙ্গিতগুলো আপনাকে বুঝিয়ে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব বিবাহিত মহিলারা প্রেমে পড়লে যে তিনটি ইঙ্গিত সবসময়ই বুঝিয়ে দেয়। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখলে আপনি মানুষের মন বোঝার এক নতুন অভিজ্ঞতা পাবেন। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে বলা আচরণগুলো কাউকে সন্দেহ করা, আঘাত করা বা সম্পর্ক নষ্ট করার জন্য নয়। মানুষের মন বোঝা, নিজের অবস্থান পরিষ্কার করা এবং ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে দূরে রাখাই আমাদের মূল লক্ষ্য। এক নম্বর ইঙ্গিত, আপনার প্রতি তার অস্বাভাবিক আগ্রহ, যা সে লুকাতে চাইলেও লুকাতে পারে না। দর্শক, একজন বিবাহিত মহিলার জীবনে সাধারণত অনেক দায়িত্ব থাকে। পরিবার, সংসার, সমাজ সব মিলিয়ে তার প্রতিটি দিনই পরিকল্পনা অনুযায়ী চলে। সে চাইলেও অকারণে কারো জীবনে অতিরিক্ত আগ্রহ দেখানোর সময় বা মানসিক জায়গা পায় না। তাই কোনো পুরুষের প্রতি তার বিশেষ মনোযোগ, অতিরিক্ত খেয়াল বা অদ্ভুত রকম কোমল আচরণ কখনোই সাধারণ বন্ধুত্ব বা সৌজন্য নয়, এটি প্রেমের প্রথম গোপন ইঙ্গিত। এই ইঙ্গিত কখনো হঠাৎ করে আসে না, এটি ধীরে ধীরে তৈরি হয়, অজান্তেই গভীর হয়ে যায় আর একসময় আচরণের প্রতিটি স্তরেই অনুভব করা যায়। শুরুটা হয় খুব নরমভাবে। হয়তো সে আপনার কথা একটু বেশি মন দিয়ে শুনতে শুরু করে, আপনার বলা ছোট ছোট কথাও মনে রাখে, আপনার দিন কেমন গেল সেটা জানতে চায়। প্রথমে আপনি এটাকে সৌজন্য ভেবে নেন, কিন্তু সময় যত যায় আপনি লক্ষ্য করবেন তার আগ্রহটি সাধারণ নয়। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে প্রতিদিন খোঁজ নেয়, আপনার সমস্যায় অস্বাভাবিকভাবে চিন্তা করে, সামান্য বিষয়ে উদ্বিগ্ন হয়, তাহলে বুঝবেন সে আপনাকে শুধু একজন মানুষ হিসেবে দেখছে না, বরং আপনি তার মনে একটি আলাদা জায়গা তৈরি করছেন। তার আগ্রহ খুব সূক্ষ্মভাবে প্রকাশ পায়। যেমন ধরুন, আপনি আজ চুপচাপ থাকলে সে সহজেই বুঝে ফেলবে। আপনি একটু দেরিতে উত্তর দিলে সে ভাবতে শুরু করবে। আপনি কোনো সমস্যার কথা বললে সে নিজের সমস্যার থেকেও বেশি গুরুত্ব দিয়ে সেটি সমাধান করার চেষ্টা করবে। এই আচরণগুলো কোনো সাধারণ সম্পর্কের অংশ নয়, এগুলো আবেগের গভীর টান থেকেই জন্মায়।
একজন বিবাহিত মহিলা যতই নিজেকে শক্ত রাখুক, তবুও তার অনুভূতি তার চোখে প্রকাশ পেতে শুরু করে। আপনার সঙ্গে কথা বলার সময় তার চোখের গভীরতা বদলে যায়। আপনার দিকে তাকানোর সময় সে অন্যরকম নরম হয়ে যায়। অদ্ভুত বিষয় হল, আপনার কথা শুনতে শুনতে সে কখনো এমনভাবে হাসে যা সে সবার সামনে হাসে না। তার হাসির ভেতর এক ধরনের লুকোনো আনন্দ, এক ধরনের নিরাপত্তা খুঁজে পাওয়ার অনুভূতি থাকে, যেন সে আপনার কাছাকাছি এলেই একটু হালকা হয়ে যায়, মনে হয় যেন তার দিনটা বদলে গেছে।
দর্শক, এটাই সেই অস্বাভাবিক আগ্রহ যা প্রেমের প্রথম ধাপ। কারণ মানুষ কার কাছে শান্তি পায়, কার সাথে নিজের কথা বলতে ভালো লাগে, সেই মানুষটিকেই মনে মনে বেশি গুরুত্ব দিতে শুরু করে। আরও একটি বড় পরিবর্তন আসে আপনার জীবনের প্রতি তার অতিরিক্ত কৌতূহল। সে জানতে চাইবে আপনি আজ কোথায় গিয়েছিলেন, কার সাথে কথা বলেছেন, আপনার মুড কেমন, আপনি কি কিছু খেয়েছেন, আপনি ক্লান্ত কিনা। এগুলোর কোনোটাই সাধারণ প্রশ্ন নয়। এগুলো এমন প্রশ্ন যা আসে একজন মানুষের ভিতরের গভীর টান থেকে, কারণ সে আপনার দৈনন্দিন জীবন নিয়ে ভাবছে, যেন আপনি ভালো আছেন কিনা তা নিশ্চিত হতে চাইছে। একজন বিবাহিত মহিলা এমন আচরণ কাউকে দেয় না যাকে সে শুধু পরিচিত মনে করে। এগুলো সে দেয় তাকে যাকে সে হারাতে চায় না। তার আগ্রহের গভীরতা তখন আরও স্পষ্ট হয়ে ওঠে যখন আপনি একটু দূরে সরে যান। আপনি যদি একদিন কথা কম বলেন, সে উদ্বিগ্ন হয়ে পড়ে। আপনি যদি দেরি করে উত্তর দেন, সে ভেবে নিতে থাকে কিছু হয়েছে কিনা। আপনি যদি মন খারাপ থাকেন, সে নিজের মনও খারাপ করে ফেলে। একজন বিবাহিত মহিলা অকারণে এমন আবেগ কারো প্রতি দেখায় না। এগুলো প্রমাণ করে সে আপনাকে মানসিকভাবে নিজের ভেতর ঢুকতে দিয়েছে। আরেকটি চিহ্ন হল আপনার ব্যাপারে তার অদ্ভুত রকম খেয়াল। আপনি কি পছন্দ করেন, কি অপছন্দ করেন, কোন রঙে আপনাকে ভালো লাগে, কোন বিষয়ে আপনাকে কষ্ট দেয়, সব মনে রাখতে শুরু করবে। আপনি সামান্য কিছু বললেও সে পরের দিন সেটা মনে করতে পারবে। আপনি আগে কোন কথাটা বলেছিলেন, কোন সময় বলেছিলেন, কোন টোনে বলেছিলেন, সব কিছু তার মনে থাকবে। কারণ সে আপনার প্রতিটি আচরণ, প্রতিটি শব্দ, প্রতিটি অনুভূতি নিজের ভেতরে জায়গা দিচ্ছে। তার আগ্রহ কখনো কখনো এতটাই স্পষ্ট হয়ে ওঠে যে আপনি নিজেই অবাক হয়ে যান, কেন সে আমাকে এত খেয়াল করছে, কেন আমাকে নিয়ে এত চিন্তা করছে, কেন আমার ছোট কথাগুলো মনে রাখছে? কারণ সে আপনাকে গুরুত্ব দিচ্ছে। আপনার প্রতি তার এক ধরনের নরম দুর্বলতা তৈরি হয়েছে। এমন একটি দুর্বলতা যা প্রেমের শুরুতে খুব সাধারণ হলেও আসলে গভীর ও সংবেদনশীল। অনেক সময় তিনি আপনার সামনে নিজেকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করবেন। হয়তো তিনি তার পোশাকে একটু পরিবর্তন আনবেন, চুল ঠিক করবেন, চোখে একটু বেশি যত্ন নেবেন।
এগুলো তিনি আপনার জন্যই করেন, কারণ যাকে মানুষ ভালোবাসে তার সামনে মানুষ সবসময় একটু ভালো হতে চায়। সবচেয়ে লক্ষণীয় ব্যাপার হল, আপনার উপস্থিতিতে তিনি অস্বাভাবিকভাবে খুশি থাকবেন। আপনি কথা বললে তিনি প্রাণ খুলে হাসবেন, আর আপনি চুপ হলে তিনিও চুপ হয়ে যাবেন। মানুষ যখন কারো প্রতি টান অনুভব করে, তখন তার অনুভূতি নিজের মনের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এটাই সেই আগ্রহ যা প্রেমের সত্যিকারের শুরু। একজন বিবাহিত মহিলার এই অস্বাভাবিক আগ্রহ আসলে তার ভিতরের লুকানো অনুভূতির প্রকাশ। সে বলতে পারে না, কিন্তু অনুভব করে। সে দেখাতে চায় না, কিন্তু আচরণে প্রকাশ পায়।
দুই নম্বর ইঙ্গিত, আপনি না চাইতেও সে আপনাকে তার অনুভূতি জানিয়ে ফেলবে, শব্দে না হলেও আচরণে। দর্শক, একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে সে কখনো মুখে বলে না আমি তোমাকে ভালোবাসি, কারণ সে জানে তার জীবনে অনেক সীমা আছে। সমাজ তাকে থামায়, পরিবার তাকে আটকে রাখে, বিবাহ তাকে নিয়ন্ত্রণ করে, দায়িত্ব তাকে বাঁধা দেয়। কিন্তু তবুও মনের কথা চিরকাল লুকানো যায় না। চোখে, আচরণে, অনুভূতিতে, কথার ভঙ্গিতে অনেক কিছুই প্রকাশ পায়, আর সেই প্রকাশটাই আসল ইঙ্গিত যা একজন মনোযোগী মানুষ সহজেই বুঝতে ফেলতে পারে। প্রথম দিকে সে নিজেই বুঝতে পারে না কেন আপনার কথা ভাবছে, কেন আপনার উপস্থিতিতে অদ্ভুতভাবে কাঁপছে, কেন আপনি অন্য কারো সাথে কথা বললে তার মন খারাপ হয়ে যায়। তার এই অনুভূতিগুলো একদিনে তৈরি হয় না। দিনের পর দিন আপনার পাশে স্বস্তি পেয়ে, আপনাকে বিশ্বাস করে, আপনার কথায় শান্তি খুঁজে পেয়ে সে ধীরে ধীরে বন্দী হয়ে যায় আপনার অনুভূতির ভেতর। এমন এক মুহূর্ত আসে যখন তার অচেতন আচরণ আপনাকে তার মনের কথা জানিয়ে দেয়। আপনি কিছু না বললেও সে আপনার দিকে তাকালে সেই দৃষ্টিতেই সব বলে দেয়, আমি তোমাকে গুরুত্ব দিই, তুমি আমার কাছে আলাদা। আপনার সামনে সে অন্যদের মতো থাকে না। তার কথা বলার গতি বদলে যায়, ভঙ্গি নরম হয়ে যায়, চোখের পাতা দ্রুত নড়ে, ঠোঁটে একটা অস্পষ্ট হাসি থাকে। সে এমনভাবে আপনার দিকে তাকাবে যেন সে চায় আপনি তার ভেতরের অনুভূতিটা পড়ে ফেলেন, কিন্তু আবার নিজের চোখ লুকাতেও চাইবে যাতে আপনি বেশি বুঝে না ফেলেন। আরও একটা বড় পরিবর্তন ঘটে, আপনি যখন কোনো সমস্যায় পড়েন সে স্বাভাবিকের চেয়ে বেশি উদ্বিগ্ন হয়ে ওঠে। আপনি অসুস্থ হলে সে যতটা চিন্তা করে সেটি তার নিজের পরিবার ছাড়া অন্য কারোর জন্য সাধারণত করে না। এটি সেই অনুভূতি যা লুকানো যায় না। প্রেম মানুষকে কোমল করে, দুর্বলও করে, আর সেই দুর্বলতাই প্রকাশিত হয় যখন সে আপনার কষ্ট সহ্য করতে পারে না। আপনি যদি মন খারাপ করেন, সে নিজের মনও খারাপ করে ফেলে। আপনি যদি ভুল বোঝেন, সে দুঃখ পায়। আপনার একটি খারাপ দিন তার পুরো মন মেজাজ নষ্ট করে দিতে পারে। এটাই সেই অদৃশ্য ভালোবাসা যা সে বলতে পারে না, কিন্তু প্রতিদিন অনুভব করে।
আরও লক্ষণীয় একটি আচরণ হল, সে তার সাধারণ দিনের কথা আপনাকে শোনাতে চাইবে। হয়তো খুব ছোট ঘটনা, কিন্তু তবুও সে আপনাকে শেয়ার করবে। এই শেয়ার করার ইচ্ছা আসলে মানসিক টানেরই প্রকাশ। মানুষ তার দিন কাকে শোনায়? যাকে সে বিশ্বাস করে, যাকে সে গুরুত্ব দেয়, যাকে সে হারাতে চায় না। কখনো কখনো কথা বলতে বলতে সে থেমে যায়, আবার শুরু করে, আবার থামে, কারণ সে তার অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারে না। সে বুঝতে পারে সম্পর্কটি সীমার বাইরে যাচ্ছে, কিন্তু তার মন তাকে থামতে দেয় না।
এমন অবস্থা মানুষ শুধু সেই একজনের সাথেই অনুভব করে যার প্রতি সে সত্যিকারের আবেগ অনুভব করে। আরেকটি চিহ্ন খুব গভীর। আপনার সামনে সে নিজের দুর্বল দিক দেখাবে। যে গল্প সে কারো সাথে শেয়ার করে না, তার নিজের জীবনের দুঃখ, কষ্ট, মানসিক চাপ, এসব সে আপনার সাথে ভাগ করে নেওয়া শুরু করবে। একজন বিবাহিত মহিলা তার মনের ভেতরের গোপন দুঃখ শুধু সেই পুরুষকেই বলে যার প্রতি সে নিরাপত্তা, শান্তি আর মানসিক নির্ভরতা খুঁজে পায়। আপনি যদি কখনো দূরে সরে যান বা একটু কম কথা বলেন, সে সেটা অনুভব করবে। সে চুপ হয়ে যাবে, অস্থির হয়ে উঠবে, আপনার আচরণ বোঝার চেষ্টা করবে, কারণ সে আপনাকে হারানোর ভয় অনুভব করবে। এটাই তার অশব্দ ভালোবাসা। সবশেষে একটা সময় আসে যখন আপনার প্রতি তার আচরণ এমন হয়ে যায় যে তার চোখের দিকে তাকালেই আপনি বুঝে যান, মুখ না খুলেই সে বলে দেয়, আমি তোমাকে গুরুত্ব দিই, তোমাকে হারাতে চাই না। এই প্রকাশ, এই নীরব স্বীকারোক্তি, এটাই দুই নম্বর ইঙ্গিতের গভীর সারাংশ। দর্শক, একজন বিবাহিত মহিলার জীবনে মানুষের সংখ্যা অনেক থাকে। স্বামী, সন্তান, পরিবার, আত্মীয়, সহকর্মী, অসংখ্য মানুষ। কিন্তু সে সবার সাথে একরকম আচরণ করে না। আর যে পুরুষটি তার মনের খুব বিশেষ জায়গায় চলে যায়, তাকে সে অনিচ্ছা সত্ত্বেও সবচেয়ে আলাদা আচরণে দেখিয়ে দেয়। এই আলাদা আচরণটাই প্রেমের সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। প্রথমে সে নিজেও বুঝতে পারে না যে আপনি তার কাছে এতটা বিশেষ হয়ে যাচ্ছেন, কিন্তু তার আচরণ ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। যখন আপনি কথা বলেন, সে এমনভাবে মনোযোগ দেয় যেন পৃথিবীর আর কোনো শব্দ নেই। আপনি কথা শেষ না করা পর্যন্ত সে ধৈর্য ধরে শোনে, প্রতিটি শব্দ মনে রাখে। এই মনোযোগ সে আর কারোর জন্য দেয় না। আপনি হয়তো দেখবেন, আপনি কোনো রসিকতা পড়লে সে এমনভাবে হাসে যেভাবে অন্য কারো সামনে হাসে না। আপনি কোনো সমস্যায় থাকলে সে আপনাকে সবার আগে সাহায্য করার চেষ্টা করে। আপনি কিছু বলতে চাইলে সবার আগে সে আপনার কথা শোনার সময় খুঁজে বের করে। মানুষ যাকে ভালোবাসে এভাবেই সবার চেয়ে আলাদা করে রাখে, বিনা চেষ্টায়, বিনা পরিকল্পনায়। আরও বড় ইঙ্গিত হল, আপনার ভুল পর্যন্ত সে অন্যভাবে দেখে। আপনার ভুল হলে সে রাগ না করে বরং বোঝার চেষ্টা করে কেন আপনি এটা করলেন। সে আপনাকে কখনো ছোট করবে না, বরং আপনাকে ঠিক পথে আনতে চায়। এটি এমন এক কোমল দৃষ্টিভঙ্গি যা শুধুই ভালোবাসা শেখায়। আপনার কষ্ট হলে সে পাশে দাঁড়াবে, এমনকি আপনি না ডাকলেও। আপনি দুঃখী হলে তার চোখ নরম হয়ে যায়। আপনি আনন্দিত হলে সে খুশিতে ভরে ওঠে। আপনার সাফল্যে সে এমনভাবে আনন্দ পায় যেন তার নিজের সাফল্য।
এর সবগুলোই প্রমাণ যে আপনি তার কাছে অন্য সবার থেকে আলাদা। তার আরেকটি আচরণ পরিবর্তন হয়, আপনি যদি অন্য কোনো নারীর সাথে কথা বলেন বা হাসাহাসি করেন, সে ভিতরে ভিতরে কষ্ট অনুভব করে। সে সরাসরি কিছু বলবে না, কিন্তু তার আচরণ একটু নরম হয়ে যাবে, কখনো চুপ হয়ে যাবে, কখনো অস্বস্তি দেখাবে। এটা ঈর্ষা নয়, এটা ভয়। যাকে সে বিশেষভাবে ভালোবাসে তাকে হারানোর ভয়। আপনার সামনে সে নিজেকে আরও সুন্দরভাবে উপস্থাপন করতে শুরু করবে। আপনার সামনে ভালো থাকতে চাইবে। আপনার উপস্থিতিতে তার মুখ উজ্জ্বল হয়ে উঠবে। আপনি চলে গেলে তার হাসি কমে যাবে। সবশেষে একজন বিবাহিত মহিলা যখন সত্যিই প্রেমে পড়ে, তখন সে আপনাকে এমন সম্মান, এমন গুরুত্ব, এমন স্পর্শহীন ভালোবাসা দেখায় যা অন্য কেউ দেখায় না। এটাই প্রমাণ যে আপনি তার জীবনে বিশেষ, এমন বিশেষ যাকে সে মন থেকে আলাদা করে রেখেছে, যদিও মুখে কখনো বলেনি। প্রিয় দর্শক, মানুষের অনুভূতি কখনো মুখে বলা যায় না, কিন্তু আচরণে সব প্রকাশ পায়। একজন বিবাহিত মহিলার প্রেম সবচেয়ে নীরব প্রেম, যেখানে চিৎকার নেই, দাবি নেই, শুধু গভীর এক অনুভূতি থাকে। এই ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন, তবে অবশ্যই মনে রাখবেন, মানুষের সম্মান, সম্পর্কের সীমা এবং নিজের বিবেক সবসময় আগে রাখা উচিত। ভালোবাসা সুন্দর, তবে ভুল সিদ্ধান্ত কখনো সুন্দর নয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।